নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এর আগের ভিডিওগুলোর কমেন্ট করা সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে আজ আমি বলে দেব। তার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ রইল যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বিনা স্কিপ করে, কারণ ছোট থেকে ছোট ইনফরমেশনও গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে একজন কমেন্ট করেছে বা প্রশ্ন করেছে যে পঞ্চায়েত সুপারভাইজার কী রকম অ্যাপ্লাই করতে হবে। তো এনজিও রুল অনুযায়ী আমি তোমাদের সর্বপ্রথমে বলে দিচ্ছি। তো এনজিও রুল অনুযায়ী সর্বপ্রথমে তোমাদের এর কোনো আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে না। এটা তোমাদের সমস্ত এএসএম, প্রত্যেক জিপিতে যতগুলো এএসএম রয়েছে, এএসএমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নাম্বার পাবে সেই হবে পঞ্চায়েত সুপারভাইজার। এছাড়া তোমাদের আলাদা করে অথরিটি রয়েছে ডিস্ট্রিক্ট টিএল ও ব্লক ম্যানেজারের, কাকে পঞ্চায়েত সুপারভাইজার সিলেক্ট করবে, কারণ সেই সম্পূর্ণ দায়ভার গ্রহণ করবে সে পঞ্চায়েতের সমস্ত কাজের। তো তোমরা তোমার ব্লক ম্যানেজার ও ডিস্ট্রিক্ট টিএলের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো এ ব্যাপারে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, আমাদের যে ওষুধ ডিস্ট্রিবিউট করা হবে সেটা কি ফ্রিতে দেওয়া হবে না কি তাদের কাছ থেকে ওষুধ টাকা নেওয়া হবে? তো এ ব্যাপারে আমি যতটা শুনেছি বা জানতে পেরেছি এনজিও থেকে, তোমাদের কাজ শুরু হয়ে যাওয়ার পর কোনো রকম টাকা লাগবে। তোমাদের প্রত্যেক পঞ্চায়েতে একটা করে স্বাস্থ্যকেন্দ্র থাকবে, সে স্বাস্থ্যকেন্দ্রে তোমাদের ব্লক ম্যানেজার ওষুধ নিয়ে আসবে এবং ডিস্ট্রিবিউট করবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টের মাধ্যমে। তো এ ব্যাপারে তোমাদের আরেকটা আমি ইনফরমেশন ছোট্ট মতন দিয়ে রাখছি। আমি যে ইনফরমেশন পেয়েছি সেটা হলো, তোমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসের সময় একটি করে সকল বা প্রত্যেক এএসএমদের কিনতে হবে একটি করে ওষুধ। পরবর্তীতে যে প্রশ্ন হয়েছে যে জয়নিং কখন হবে, তো জয়নিং হবে তোমাদের ডিসেম্বর পরীক্ষা হবে এবং তোমাদের জানুয়ারি জয়নিং শুরু হবে। এখানে পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, আমার ডিস্ট্রিক্টে যারা ডকুমেন্টস নিয়েছে তারা অথেন্টিক কী করে বুঝবো? তো এ ব্যাপারে একটা সাধারণত ট্রিক রয়েছে। তোমাদের প্রত্যেক ডিস্ট্রিক্ট টিএলকে একটি করে অথরাইজেশন লেটার দিয়েছে, যেটা সম্পূর্ণ এনজিও প্রোভাইড করেছে, সেটা তোমরা দেখে নিতে পারো বা ওদের কাছ থেকে চেয়ে নিতে পারো। আর নেক্সট কয়েকদিনের মধ্যে ওর পোর্টালে প্রত্যেক ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট টিএলের নাম উঠে যাবে, কে কোন ডিস্ট্রিক্টে কোন টিএল রয়েছে। তো ওদের অফিসিয়াল পোর্টাল থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এখনও আপলোড হয়নি, আপলোড হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো এখানে আরেকজন প্রশ্ন করেছে যে ডকুমেন্টস কি প্যান কার্ড আর পাসবুক কপি লাগবে? তো PAN card not for mandatory, mandatory লয় প্যান কার্ড, কিন্তু পাসবুক কপি অবশ্যই লাগবে। তো এখন চাওয়া হবে না, ওটা পরবর্তী ক্ষেত্রে আপনি যদি পরীক্ষায় কোয়ালিফাই করেন, পাস করেন, তবে আপনাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টসগুলো চাওয়া হবে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, প্র্যাকটিক্যাল ক্লাসটা কীভাবে হবে, প্র্যাকটিক্যাল ক্লাসে করতে কি টাকা নেবে না ফ্রিতে করাবে? তো এ ব্যাপারে আপনাদের একটু আগেই বললাম যে প্র্যাকটিক্যাল ক্লাস করার সময় যতগুলো এএসএম রয়েছে প্রত্যেক এএসএম মিনিমাম একটি করে কাস্টমারকে ওষুধ প্রয়োগ করাতে হবে, যেটা এনজিও থেকে তোমাদের কিনতে হবে বা তোমাদের কিনতে হবে বা কাস্টমারকে দিয়ে কেনা করাতে হবে। এটাই হবে তোমাদের প্র্যাকটিক্যাল ক্লাস। সেই ওষুধটা কিন্তু হবে খুবই সাধারণ বিষয়ের উপর। কারো হতে পারে গ্যাস, অম্বল, পেটে ব্যথা, মাথা ধরা, জ্বর, সর্দি, কাশি, এসবেই। এখানে পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, স্যার এক্সাম অনলাইনে না অফলাইনে হইবে? তো এখানে তোমাদের এক্সাম সম্পূর্ণ অফলাইনে হবে, খাতায় কলমে তোমাদের বসে পরীক্ষা হবে। তো এখানে পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, স্যার ASM কাজটা কি সত্যি না ফেক? তো এ ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, চাইলে তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তো এ ব্যাপারে আমি বলছি, যেহেতু তোমাদের কাছ থেকে কারো কোনো কাছ থেকে টাকা পয়সা নেয়নি, তো এটা আপাতত জেনুইন। তো পরবর্তী ক্ষেত্রে যদি কাজের জন্য কেউ তোমাদের কাছ থেকে টাকা চায় বা টাকা নেয়, কাউকে টাকা দেবে না। বা কোনো ASM BM যদি টাকা চায়, তো ASM নেই, ডিস্ট্রিক্ট TL বা BM যদি টাকা চায়, তো কাউকে টাকা দেবে না, কাজটা প্রয়োজন হলে ছেড়ে দেবে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, কাজটা কতদিন চলবে? তো এই ব্যাপারে আমি বলে দিচ্ছি, সর্বনিম্ন 3 বছর চলবে এনজিও কথা অনুযায়ী, আর সর্বোচ্চ 10 বছর এটা চলবে। পরবর্তী ক্ষেত্রে কোনো যদি ভালো রেসপন্স আসে, সেখানে টাইমটি বাড়ানো হতে পারে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করছে যে ASMদের কী কী কাজ করতে হবে বলুন, কাটা ছেঁড়া, ইঞ্জেকশন দেওয়া, সেলাই করা, স্যালাইন দেওয়া, এসব কাজ করতে হবে আয়ুষ স্বাস্থ্য মিত্রদের, একটু জানাবেন। আসলে আমি বুঝতে পারছি না যে যে কী কাজ করতে হবে। তো এ ব্যাপারে আমি আপনাদের বলে দিচ্ছি, এসব আসলে কোনো কিছুই কাজ তোমাদের করতে হবে না। তোমাদের কাজ করতে হবে আয়ুর্বেদিক ওষুধের শুধুমাত্র প্রচার করা, নিজের গ্রামে গিয়ে ক্যাম্প করতে হবে, প্রত্যেক ডোর টু ডোর, প্রয়োজন হলে ডোর টু ডোরও ভিজিট করতে হতে পারে, এবং তোমাদের আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথিক ওষুধের প্রচার করতে হবে। তো এইসব কাজ করার জন্য তোমাদের প্রত্যেক ব্লকে একটি করে স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, সেখানে ডাক্তার আসবে, তো সেই ডাক্তারগুলোতে এইসব কাজগুলো করবে, বাকি তোমাদেরকে প্রচারই করতে হবে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, আমরা এনজিওর গ্রুপ থেকে কিভাবে পরীক্ষা দেব? মানে বলছিলাম যে শুধু গ্রুপে অ্যাড থাকলে অ্যাডমিট কার্ড পেয়ে যাব না আবার ডকুমেন্টস দিতে হবে? তো এ ব্যাপারে আমি বলে দিচ্ছি, তোমাদের নাম অলরেডি চলে গেছে, অলরেডি তোমাদের এনজিওর কাছে নাম চলে গেছে, নাম, email ID, mobile number, phone number, address, Aadhaar number, যাবতীয় কিছু ডিটেলস চলে গেছে এনজিওর কাজ এক্সেল শিটের মাধ্যমে। সেখানে তোমাদের রেজিস্ট্রেশন অলরেডি হয়েছে। এর পরবর্তীতে তোমরা ক্লাসগুলো ভালো করে করো, তোমাদের ডিস্ট্রিক্ট TL বা ব্লক ম্যানেজার তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, তোমাদের জেলাতে পরীক্ষা হবে নিজের জেলায়। ও পরবর্তীতে তুমি যদি এক্সাম কোয়ালিফাই করো, তখন তোমাকে আবার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, যেটা থাকবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও এটসেট্রা, সেটা তোমাদেরকে ব্লক ম্যানেজার বলে দেবে তোমাদের কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, পার ওয়েবসাইটে গিয়ে কল করেছিলাম, উনি বলছেন যে কোনো বেতন নেই, কোনো টাকা দেবেন না, প্রোডাক্ট সেল করতে হবে, তারপরে কমিশন দেওয়া হবে। আর সনেত ইউটিউব বলছে যে টাকা ডান, কোনটা ফেক কোনটা ট্রাস্ট।
এরকম ক্লাস আর পছন্দ হয় না, আপনি এ ব্যাপারে সত্যি ইনফরমেশন দেয়, আপনার আনসার আশাতে থাকলাম। তো আমি এ ব্যাপারে বলে দিচ্ছি, আমি যতটুকু জানি এনজিওর ব্যাপারে তা আমি তোমাদের সামনে খোলাসা করে দিই। এনজিও আমাদের সামনে সমস্ত প্রশ্নের আনসার ধোঁয়াশায় রাখে। তো আমার কাজই হলো আপনাদের সতর্ক করে দেওয়া। কোনো কিছু ফ্রড বা স্ক্যাম হওয়ার থাকলে আগের থেকে আমি তোমাদের সতর্ক করে দেবো। তো তার জন্য আমি বলছি আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া। তো আপনার আমি প্রশ্নের উত্তরটা ঠিকভাবে দিতে পারলাম না, কারণ এনজিও আমাদের বলেছে যে প্রোডাক্ট কোনো রকম সেল করতে হবে না এএসএমদের, শুধুমাত্র ওদের প্রচারই করতে হবে, স্যালারি থাকবে 12,000। তো এটাই আপাতত যেটা ওরা জানিয়েছে। তো এর বেশি আমি কোনো কিছু বলতে পারবো না, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট এলে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে যে এই কাজটাকে পার্মানেন্ট? তো না বন্ধুরা, এরকম কোনো ব্যাপার নেই। এখানে ওরা যতদিন ফান্ড পাবে বা যেখানে যতদিন কাজ চলবে সেখানে ততদিনই করবে। তো মিনিমাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি এনজিও কথা অনুযায়ী 3 বছর থেকে 10 বছর অবশ্যই চলবে। তো এখানে পরবর্তীতে আরেকজন প্রশ্ন করেছে, স্যার আমি একটু ছুটি নিয়ে জানতে চাই, মেয়েদের লিভ পাওয়া যাবে? তো বলে হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, আপনারা অবশ্যই লিভ পাবেন, সকলেই লিভ পাবেন, কারো কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই লিভ পাবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। এছাড়াও যদি আপনাদের আরও অন্য কিছু প্রবলেম থাকে বা কোনো কিছু কোয়েশ্চেন থাকে তো এই ভিডিওর অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও, আমি যথাসাধ্য ভিডিও বানিয়ে উত্তর বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এত দূরেই, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Good bye friend, best of luck.